সে ষোলো বছর বয়সী, তার বয়স ষোলো। What is your name? Your name? Ismu. Name name Ismu.
ชื่ออะไร
Mujahid. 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 You?
บุคารี
Bukhari. ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই যে ইমাম ছিলেন তার নামের সাথে নাম মিল করে নাম রাখছে, খুব সুন্দর। মাদ্রাসা
อาราเบีย
আরাবিয়া, মাদ্রাসায় ছেলেটা পড়ে। হেফজুল কোরআন, হেফজুল কোরআন, হেফজুল কোরআন।
ท่องจำกุรอาน
তারা কোরআনে হাফেজ, হেফজ পড়তেছে, তারা রানিং আছে পড়াশোনার মধ্যে। How memorize your chapter Quran, thirty thirty chapter, you know, twenty two, বাইশ পাড়ায় চলে গিয়েছে, মাশাআল্লাহ। সে কিন্তু ইংলিশ কিছু হলেও বুঝতেছে। আমি কিন্তু এলাকায় এসে একটা জিনিস খেয়াল করছি, এখানকার লোকজন মালাই ভাষা এবং থাইল্যান্ডের থাই ভাষা, এই দুইটাই তারা সচরাচর জানে। ইংলিশ সচরাচর কম লোকই জানে, কিন্তু সে বোঝে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Your age, your age, Umar, Umar
Umur lima belas.
twenty three,
Eh, six six six.
twenty six, your age? No no no, you wrong. Your age, your age, age, you long, how long your old are you? Old. তোমার বয়স কত?
คุณอายุเท่าไร คุณอายุเท่าไร
สิบหกปี สิบหกปี
ষোলো। সে ষোলো বছর বয়সী, তার বয়স ষোলো। সে এতক্ষণ পরে বুঝতে পারছে বিষয়টা যে আমি তার বয়স জিজ্ঞাসা করছি, আর দাড়ি তো অত বড় হয় নাই, ও বলতেছিল সাতাশ বছর, ছাব্বিশ বছর, আমি তো অবাক হয়ে গেছি। যাই হোক, এখন বিষয়টি হচ্ছে your your age
อายุ เท่าไหร่
สิบสาม สิบสามปี
তেরো। সে তেরো বছরের যুবক। আসলে আমার বয়সটা তাদেরকে বলি যাতে তারা ইতস্তবোধ না হয়। আমার বয়স একত্রিশ বছর।
ฉันอายุสามสิบเอ็ดปี
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।